নমস্কার, Diary of common man চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে যে ভিডিওটা আমি এখানে করতে বসেছি সেটা আমার সম্পূর্ণ একটা নিজস্ব মতামত বলতে পারেন। আমি নিজের চেতনা, নিজের বুদ্ধিতে এবং যতটুকু যা জেনেছি বিভিন্ন জায়গা থেকে সব কিছু মিলিয়ে আমার মনে যে ধারণাটা তৈরি হয়েছে সেটাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইছি। ছোটবেলায় মনে পড়ে বাবা আমাকে একটা বই কিনে দিয়েছিলেন। বইটার নাম হচ্ছে গিয়ে ছোটদের রামায়ণ। বইটা খুবই চটি আকারের বই, খুব বেশি হলে 8 কি 10 পাতার বই হবে আর কি, এবং সম্পূর্ণটাই রঙিন, একটুও সাদা কাগজে বা সাদা অংশে কোনো কিছু লেখা নেই। বইটা আমি যখন 9-10 হয়ে গেছি, মাধ্যমিক পাশ করে গেছি, তখনও অবধি বইটা আমি মাঝে মধ্যেই যখন ইচ্ছা হতো আমি বইটা পড়ে দেখতাম। তারপরে যে বইটা কোথায় চলে যায় খুঁজে আর পাইনি। বাইরেও বিভিন্ন দোকানে অনেক খোঁজ খবর নিয়েছি, কিন্তু ওই বইটা এখন আর মার্কেটে পাওয়াই যাচ্ছে না। এক যদি হয়তো কলেজ স্ট্রিটে গেলে হয়তো যদি পাওয়া যেতে পারে। সেই বইটাতে রামায়ণের বিভিন্ন চরিত্র, রাম, সীতা, দশরথ, বশিষ্ঠ মুনি, বিশ্বামিত্র মুনি, শূর্পণখা, লক্ষ্মণ, হনুমান, জটায়ু, রাবণ, রাবণের লঙ্কাপুরী, হনুমানের লেজে আগুন দেওয়া, বিভিন্ন চরিত্রগুলো এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছিল যে এখনও আমার মনে সেই ছবিগুলো জীবন্ত হয়ে ফুটে ওঠে। আপনারা হয়তো ভাববেন যে এত বিষয় থাকতে হঠাৎ করে আমি আবার কেন এই রামায়ণ রাম রাবণের চরিত্র নিয়ে পড়লাম। তার কারণটা হচ্ছে গিয়ে যে কিছুদিন আগে রাম মন্দির উদ্বোধন হয়ে গেল, এবং এই রাম মন্দির উদ্বোধন উপলক্ষেই এই রামায়ণের প্রসঙ্গটা প্রাসঙ্গিক হয়ে গেছে। আচ্ছা, একটা কথা বলুন তো, বর্তমান প্রজন্মের এই রাম বা রামায়ণের ব্যাপারে কতটুকু জানে?
আমার একটু সন্দেহ লাগে এই কারণে যে ধরুন এই যে দুদিন আগে যে রামায়ণ, রাম মন্দির বিভিন্ন নিয়ে আলোচনা হলো, তার মধ্যেই আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের সঙ্গে বিভিন্নভাবে কথাবার্তা বলে দেখেছি, তারা কিন্তু রাম সম্পর্কে জানে, রামের বাবা হতে জানে, কিন্তু তারপরে বিভিন্ন ব্যাপার যে ঘটে গেছিল সেই ঘটনাগুলো সেরকমভাবে কিন্তু জানে না, কারণ তারা আমাকেই হয়তো জিজ্ঞাসা করছিল। এবং সেই থেকে আমার একটা ধারণা হয়েছে যে রামায়ণের সম্পর্কে হয়তো বর্তমান প্রজন্ম খুব বেশি একটা জানে না, হয়তো জেনেছে, কিছুটা জেনেছে, এই রাম মন্দির উপলক্ষে যে বিভিন্ন চর্চা হচ্ছে সেখান থেকে হয়তো জেনেছে। আরও একটা ব্যাপার যেটা আমার একটু আশ্চর্য লেগেছে, কিছুদিন আগে একটা হিন্দি ছবি বাজারে এসেছিল আদিপুরুষ। সবাই আদিপুরুষ আদিপুরুষ বলে চিৎকার করে সিনেমা হলে গিয়ে ভিড় করছে, দেখবার পর বলছে যে ভালো হয়নি। এই আদিপুরুষ ব্যাপারটা আমি অনেকে জিজ্ঞাসা করেছিলাম, আদিপুরুষ ব্যাপারটা কি? ওই আদি, আদি মানে প্রথম, কিন্তু প্রথম কেন হলো সে ব্যাপারটা কি তুমি জানো? বলতে পারেননি অনেকেই। আদি ব্যাপারটা হচ্ছে গিয়ে পুরাণে বলা আছে যে পৃথিবী যখন সৃষ্টি হয়, সেই সময় একমাত্র ছিলেন বিষ্ণু, এবং চারিদিকে জল, তিনি ওই জলের উপরে বসেই ধ্যান করতেন এবং এই ধ্যানমগ্ন অবস্থাতেই তার নাভিকুণ্ডল থেকে উৎপত্তি হয় ব্রহ্মা, এবং ব্রহ্মাই প্রথম বিষ্ণুকে বলেন আদি পুরুষ। বিষ্ণুকে নারায়ণ হিসাবেও বলা হয় এই কারণে, তিনি যে জলের উপরে বসে ধ্যান করতেন, এই জল হচ্ছে গিয়ে নীল, এই কারণেই তাকে নারায়ণ বলা হয়। হিন্দু ধর্মে রামকে বিষ্ণুর অবতার হিসাবে মান্য করা হয় এবং এই কারণেই রামকে আদিপুরুষ বলে স্বীকার করে নেওয়া হয়েছে। আমার বাড়ি যেখানে, অর্থাৎ ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ড তো আগে বিহারেই ছিল, বাঙালি ছাড়াও প্রচুর অবাঙালি ওখানে রয়েছে। এক একজন অবাঙালি যখন নিজেদের মধ্যে দেখা হয় তখন তারা একে অপরকে রাম রাম বলে সম্বোধন করে। বা কারুর ঘরে যখন কোনো ছেলে হলো তখন তারা বলে রামজি কি কৃপা সে এক লড়কা ভইল বাড়া। এইভাবে রামের ওখানে প্রচলিত আছে। কিন্তু আমি একটু আশ্চর্য হয়ে যাই যে আমি কার্যসূত্রে পশ্চিমবঙ্গের একটা গ্রামে আছি, কিন্তু এখানে সেরকমভাবে রামের প্রচলন আমি কিন্তু সেরকম দেখিনি বা দেখতে পাইও নি। হ্যাঁ, এখন বর্তমানে বিভিন্ন জায়গায় জায়গায় বজরংবলীর মূর্তি মন্দির প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু বাঙালি কি জানে বা কজন জানে যে আমাদের বাঙালিদের নয়, গোটা ভারতবর্ষের এবং পৃথিবীর সব জায়গাতেই যেখানে হিন্দুরা থাকে সবার কাছেই কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব একজন নমস্য ব্যক্তি, প্রণম্য ব্যক্তি। কিন্তু এই রামকৃষ্ণের কুল দেবতা ছিলেন রামলালা। আপনারা যদি কেউ অচিন্ত্য কুমার সেনগুপ্তের রামকৃষ্ণ কথামৃত পড়ে থাকেন তাহলে দেখবেন যে ওখানে পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে যে রামকৃষ্ণদেবের কুল গুরু বা কুল দেবতা ছিলেন রামলালা। এবার বেশ কিছুটা পেছনে যাওয়া যাক। গোটা বাংলায় যখন হিন্দু ধর্ম বিপন্ন, ঠিক সেই সময় চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব। এই চৈতন্য মহাপ্রভুই প্রথম বাংলাতে রাম ভক্তি, রাম পুজো এই নিয়ে একটা বিরাট আন্দোলন কিন্তু গড়ে তুলেছিলেন। এবং আরও আছেন আমাদের কৃত্তিবাস ওঝা, যারা রামায়ণ এখনও অনেকের বাড়িতেই কিন্তু পড়া হয়। আমরা কজন তার খবর রাখি? এই যে জয় শ্রীরাম আওয়াজ শুনলে তার দিকে তেড়ে যাওয়া, তাকে মারবার জন্য ছুটে যাওয়া, বা তুই আবার বললি, এই যে এগুলো কি নিজের সঙ্গে চালাকি নয়? নিজের সঙ্গে মূর্খামি করা নয়? এছাড়া কি বলা যাবে একে? হিন্দু ধর্মে যখন কেউ মারা যায় তখন তাকে যখন দাহ করতে নিয়ে যাওয়া হয় তখন বলা হয় রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়। এখন যিনি বা যারা এ সমস্ত কথাগুলো বলে বেড়াচ্ছেন, অর্থাৎ রাম নাম শুনলেই তার পিছনে তেড়ে যাচ্ছেন, প্রকৃতির নিয়মে সবাইকে তো একদিন দেহ রাখতে হবে, তখনও তো তাকে এই কথাগুলো শুনতে হবে। আমি শুনতে হবে এই কারণে তখন বলছি যে হিন্দু ধর্মে তো আত্মা অবিনশ্বর। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে তার বেল আইকনটাও প্রেস করে দেবেন। দেখুন, এই সাবস্ক্রাইব করে দিলে বা বেল আইকনটা যদি আপনি প্রেস করে দেন তাহলে একটা মোটিভেশন পাওয়া যায় এবং মোটিভেশনটা পেলে কাজ করতে ইচ্ছাও হয়, আগ্রহ লাগে, ভালোও লাগে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।